আমার আজকের আলোচনায় সেই মানুষ বা সেই সব মানুষ যে বা যাদের মূল্যবোধ, জীবনবোধ, অভ্যাস এসব কিছুই তার বা তাদের প্রতিটি কাজেই কিভাবে প্রকাশ পায় এবং সে বা তারা স্বীয় কাজের মধ্যে এক আনন্দ খুঁজে পান। আমি সেই সব মানুষদের কথা বলছি যারা বিশ্বাস করেন শ্রেণীবিভক্ত সমাজে আর্থিক অসঙ্গতি থাকবার কারণে মানুষের মধ্যে প্রচণ্ড স্বার্থপরতা, লোভ, হিংসা, পরশ্রীকাতরতার নিষ্ঠুরতা এমন পর্যায়ে পৌঁছায় যেখানে শুধু অর্থ সর্বস্ব জীবনযাপনের অতি ঘৃণ্য অমানবিক রূপ মানুষের জীবন সঠিকভাবে পরিচালনা করতে বাধা সৃষ্টি করে। মানুষের সীমাহীন লোভ, অর্থের লালসায় নিষ্ঠুর নির্মম মৃত্যু ঘটিয়ে সম্ভাবনাময় প্রতিশ্রুতি সম্পন্ন মেধাযুক্ত মানুষকেও নির্মম নিষ্ঠুরতায় নিঃশেষ করতেও মুহূর্তের অপেক্ষা করে না। এই অর্থ সর্বস্ব জীবনের লালসায় ঝরে গেল এমনই এক প্রতিশ্রুতি সম্পন্না সম্ভাবনাময়ী তরুণী চিকিৎসকের জীবন। যে নিষ্ঠুর ঘটনা গত নয়ই আগস্টের ভোর রাতে আর জি কর হাসপাতালে ঘটে গেল, যে নির্মম নিষ্ঠুরতায় সারা বিশ্বের মানুষ প্রচণ্ড ঘৃণা ঢেলে দিচ্ছেন, সেরকম ঘটনা ওই আর জি কর হাসপাতালে নতুন নয়। দু হাজার একুশ সালে এমন নিষ্ঠুর ঘটনাও ঘটেছিল। শুধু প্রাণ যায়নি, ধ্বংস হয়নি আরেকটি সম্ভাবনাময় জীবন। শুনুন সেই কন্যার মায়ের আর্তনাদ, শিউরে উঠবেন।
বটব্যালের হাতে তৈরি আমার মেয়ে এবং তার বন্ধুরা। দু হাজার একুশ সালের করোনা পিরিয়ডের সময় ডক্টর সন্দীপ ঘোষকে লুকিয়ে চুরিয়ে আরজি করে প্রিন্সিপাল করে পাঠানো হয়েছিল। কোভিড পিরিয়ডে কেউ জানতো না, সবাই ছিল যে যার বাড়িতে। ঢুকে থেকে শুরু হয়েছিল দুর্নীতি চক্র। এই দুর্নীতি চক্র তিন মাসের মধ্যে ইন্টার্নশিপ করতে গিয়ে আমাদের ছেলেমেয়েরা, তাদের বন্ধুরা বুঝতে পেরেছিল। তাই জন্য তারা দু হাজার একুশ সালের অক্টোবর মাসে প্রথম প্রতিবাদ করেছিল, আরজি করের কান্না এই প্রিন্সি আর না, আরজি করের কান্না এই প্রিন্সি আর না। এই দুয়ো তুলেছিল কাগজে কলমে, পেপারে, টিভিতে, ইউটিউবে সর্বত্র দেখিয়েছিল। বড় বড় বৈঠক হয়েছিল, doctor Nirmal Majhi, doctor Shantanu Sen, doctor Sudipta Roy, সবাইকে নিয়ে বসে মিটিং হয়েছিল। তখন তাদের আশ্বস্ত করা হয়েছিল, না না, এই প্রিন্সিপালকে আমরা সরিয়ে দেব। কিছুদিনের জন্য গা ঢাকা দিয়েছিল স্বাস্থ্য ভবনে। তারপর যেই আন্দোলন ধামাচাপা পড়ল, বাধ্য হলো ধামাচাপা দিতে ওপর মহল থেকে চাপ দিয়ে, তখন আমার মেয়ে এবং কয়েকজনকে এই প্রিন্সিপাল যা অকথ্য অত্যাচার করেছে তার কিছু অংশ আমি চোদ্দ তারিখ সোদপুরে বলেছিলাম। প্রিন্সিপাল তাদের এক্সট্রা ডিউটি দিয়েছিল, ইন্টার্নশিপ কমপ্লিশন আটকে দিয়েছিল এবং সতেরো দিন ধরে টানা স্বাস্থ্য ভবন দৌড়তে হয়েছিল শুধু ইন্টার্নশিপ কমপ্লিট হয়েছে এইটা বলবার জন্য। এবং বলা হয়েছিল ইন্টার্নশিপ শেষ হলে সেই দিনই আরজিকর থেকে তল্পি তল্পা নিয়ে হস্টেল ছাড়তে হবে, এক মুহূর্তের জন্য যেন হস্টেলে তাকে দেখতে না পাই।
একমাত্র মেয়ে আমার, বাকি ছিল সাতটি ছেলে। বারবার করে কেন্নে কান্নাকাটি করতে করতে একটাই প্রার্থনা করেছিল, স্যার আমাকে শুধু কনভোকেশনটা দিন, আমাকে অৎপাট করিয়ে বলুন আমি ডাক্তার হয়েছি। এই কান্নাটাকে বোঝবার জন্য আমরা দৌড়ে দৌড়ে গেছি বিভিন্ন প্রান্তে। হারামজাদা প্রিন্সিপাল সন্দীপ ঘোষ, শুয়োরের জাত, সেদিন দেয়নি, উল্টে ঘরের মধ্যে ডেকে অকথ্য ভাষায় গালাগালি করে বলেছিল মাথার চুলটা দেখিয়ে, এটাও আমার ছিঁড়তে পারলি না তোরা। সেই হচ্ছে প্রিন্সিপাল সন্দীপ ঘোষ। সময়ের অতলে আমার মেয়ে বেরিয়ে এসেছে, তার বন্ধুরাও বেরিয়ে এসেছে। হাউস স্টাফশিপে নাম থাকা সত্ত্বেও তাকে করতে দেয়নি। বলতে পারিনি বোধহয় যে দু তিন লাখ টাকা দিলে করতে দেবো। বুঝতে পেরেছিল নিম্নবিত্ত পরিবার তো, হয়তো টাকা দিতে পারবে না, জোর করলে এখান থেকে পালাবে। অনেক চেষ্টা করে মাথা খুঁড়ে তারপর বারাসাত মেডিকেল কলেজে হাউস স্টাফশিপ করেছি, তারপর এখন বর্ধমান। তো এই সন্দীপ ঘোষের কীর্তি আমাদের জানার কোনো বাকি নেই। প্রথম থেকে আবারও বলছি, ওয়েস্ট বেঙ্গলে যে সিন্ডিকেট স্বাস্থ্য চলছে তা অনেক আগে আমার মেয়েরা তুলে ধরেছিল, কিন্তু তখন কোনো পারিপার্শ্বিক সহায়তা পাইনি। তাই কেরিয়ার শেষ হয়ে যাবে এই ভয়ে আমরা মুখ বুজে থেকেছি। আজ যখন প্রমাণিত হয়েছে সেটা, আমরা যেভাবেই হোক পুলিশের এবং প্রশাসনের শিরদাঁড়াকে সোজা করতে চেষ্টা করব। না পারলে হিড় হিড় করে হিড় হিড় করে টেনে সবাই মিলে নামাবো। এই রাস্তায়, এই রাস্তায়, এই রাস্তায় যেখান থেকে এসেছিল সেখানে আবার ফিরে যেতে হবে। এক মায়ের কান্না আজ কোটি কোটি মায়ের কান্না হয়ে ঝরে পড়ছে। মনে রাখবেন, তিলোত্তমার চোখ দিয়ে জল বেরোয়নি, রক্ত বেরিয়েছিল, রক্ত। সেই রক্তের প্রতিদান কিভাবে দিতে হয় আমরা মায়েরা, আমরা মেয়েরা যেন কেউ না ভুলি। আগামী আটই সেপ্টেম্বর সারা বিশ্ব জুড়ে প্রতিবাদ হবে, দেশ বিদেশে, সারা পৃথিবীর কাছে বাঙালির লজ্জা এই ঘৃণ্য সরকার, এই ঘৃণ্য সমাজ। যত তাড়াতাড়ি পারেন টেনে নামিয়ে আনুন, টেনে টেনে টেনে। শেষে বলবো, we want justice, we want justice, we want justice.
আজ আটই সেপ্টেম্বর দু হাজার চব্বিশ, আজ প্রায় সারা বিশ্বেই আর জি কর কাণ্ডের বিরুদ্ধে প্রতিবাদী সমাজ, জাগ্রত সমাজ গর্জে উঠেছেন। যে গর্জনটা সর্বপ্রথম ওই নয়ই আগস্ট শোনা গিয়েছিল শ্রেণীহীন সমাজ করবার পাঠ নেওয়া আরেক তরুণী এবং তার সতীর্থদের কণ্ঠে। সে এক অসম লড়াই। নিহত তরুণী চিকিৎসকের দেহ লোপাট করে পাচারের মতলব করেছিল এই রাজ্যের পুলিশ। পুলিশের ওই আচরণ পরাধীন ভারতের ব্রিটিশ পুলিশের ঘৃণ্য আচরণের সাথে তুলনা করা যায় না। শুনুন আরেক মায়ের সেই নিষ্ঠুর কাজের বর্ণনা।
যেদিনকে ঘটনাটা ঘটেছে, এই সুবর্ণ গোস্বামী যিনি স্যার, যিনি এই তমনাশ চৌধুরী স্যার যারা, আর সাথে মীনাক্ষী মুখার্জি, আমি নাম মেনশন করেই আমি বলছি, এনারা আমাদের, আমি আর আমার ছেলে, দাদা দিদি তো ছিল না, আমরা যখন ওই মর্গের সামনে দাঁড়িয়েছিলাম একটু দূরে, তখন ওনারা আমাদের কাছে গেছিলেন। গিয়ে ওনারা হাত জোর করে রিকোয়েস্ট করেছিলেন, আপনারা তো বাড়ির লোক, আপনারা একবার বলুন যে আমরা বডিটা রাখতে চাই। তো আমি বললে তো কিছু হবে না, বাবা মার বাবা মার প্রাথমিক মানে বলাটা খুব জরুরি। সেখানে অনেকভাবে চেষ্টা করেছিলাম ঠেলে গুতিয়ে ঢোকার জন্য যে একবার আমাকে, আমি তো বাড়ির লোক, একবার দেখা করতে দিন, তো দেখা করতে দেওয়া হয়নি। প্লাস যখন গাড়িটা নিয়ে বেরোচ্ছে তখন আমি দেখেছি মীনাক্ষী মুখার্জি ডাক্তার যারা, তারা গাড়িটাকে প্রচন্ড, এগুলো আমি মানে চোখের সামনে দেখেছি, ওনারা হয়তো দেখেনি, কিন্তু ওখানে আমরা পুরো পরিবারের লোক দাঁড়িয়েছিলাম, আমি দেখেছি যে কিভাবে গাড়িটা আটকানোর চেষ্টা করেছে। সেখানে একটা মহিলা পুলিশ ছিল না, ওই মহিলাকে প্রোটেক্ট করে না, সব মানে যারা পুলিশের ঊর্ধ্বতন ছিল তারা ঠেলে ধাক্কা দিয়ে ওনাকে সরিয়েছে। আমার এখন মনে হচ্ছে যদি সত্যি আমি কাকিমা হিসেবে আমি যদি গিয়ে দাঁড়াতে পারতাম, তাহলে হয়তো আমি আমার মেয়ের বডিটাকে আমি আটকে রাখতে পারতাম, অ্যাম্বুলেন্সটাকে আটকে রাখতে পারতাম।
তরুণী চিকিৎসকের দেহ আটকাতে পারেননি মীনাক্ষীরা, তবে বুঝেছিলেন ঠিকই এটা একটি মারাত্মক দুর্নীতিবাজদের কাজ। অতএব সেই আর জি কর হাসপাতালের সামনে ধর্ণা মঞ্চ বানিয়ে লাগাতার বিক্ষোভ দেখাতে থাকেন। চোদ্দ একর সারা রাজ্য, সারা দেশের মানুষ মেয়েদের রাতের রাস্তার অধিকার বুঝে নেওয়ার আন্দোলনে যখন we want justice স্লোগানে আকাশ বাতাস মুখরিত করে তুলেছে, তখন মীনাক্ষীদের সামনে দিয়েই দুষ্কৃতবাজরা হাসপাতালে তাণ্ডব চালাতে শুরু করলো। ক্ষোভে ফেটে পড়লেন এসএফআই এর অন্যতম সম্পাদিকা দীপ্সিতা। শুনুন।
তারা কি করে পুলিশের সামনে ভাঙচুর করলো, ভিতরে ঢুকে গেল, আমাদের তো প্রশ্ন করতে হবে। একদম পরিকল্পিতভাবে তৃণমূলের লোকেরা এখানে এসেছেন যাতে শান্তিপূর্ণ মানুষের আন্দোলনকে বিঘ্ন ঘটাতে পারেন, এইটুকু।
মুখ্যমন্ত্রী বলছেন
আর আমরা কিচ্ছু শুনতে চাই না। মুখ্যমন্ত্রী কি বলছেন আমাদের কিচ্ছু যায় আসে না। ওনার মতো একটা অ্যাবসলিউট খারাপ মানুষ আমরা জীবনে দেখি। সাধারণ মানুষ রাগে দুঃখে যন্ত্রণায় রাস্তায় নেমেছে, আর উনি গুন্ডাদের পাঠিয়েছেন যাতে ঝামেলা করে সেগুলোকে নষ্ট করে যায়। We are least interested whatever Mamata Banerjee has said.
সবচেয়ে খারাপ লাগে তখন যখন দেখি অন্যায়ের বিরুদ্ধে লড়তে আর রাজ্যবাসীর পাশে দাঁড়াতে মুহূর্তের জন্য যাদের দুইবার ভাবতে হয় না, তারা জনপ্রতিনিধি হতে চাইলে রাজ্যের মানুষ এই শিক্ষিত তরুণ সমাজের পক্ষ নেন না কেন? তরুণ শিক্ষিত লড়াকু মানবতাবাদী এদেরকেই তো সুশাসনের জন্য জনপ্রতিনিধি নির্বাচিত করা দরকার। কেমন ভাবনা ওদের একটু শুনি।
দিচ্ছে। কেন্দ্রের সরকার বলছে প্রাথমিক স্কুল বন্ধ, প্রাইমারি স্কুল আর থাকবে না। মমতা ব্যানার্জি বিগত কয়েক বছরে আট হাজার প্রাইমারি স্কুল বন্ধ করে দিয়েছেন। আট হাজার। কারা যায় প্রাইমারি স্কুলে? অমিত শাহর ছেলে যায়, নরেন্দ্র মোদীর ছেলে মেয়ে যায়? আচ্ছা ওনার তো নেই, ছেড়ে দিন। মমতা ব্যানার্জির ভাইপো অভিষেক ব্যানার্জি সেই বাংলা মিডিয়াম স্কুলে যায়, প্রাইমারি স্কুলে যায়? তার নাতনি যায় প্রাইমারি স্কুলে, নাকি তাদের জন্য সব বড় লোকের ইংলিশ মিডিয়াম স্কুল রয়েছে? এই প্রাইমারি স্কুলে আমার আপনার বাড়ির ছেলে মেয়ে যায়। আমি প্রাইমারি স্কুলে পড়েছি, আমার স্কুলের নাম ছিল জিএসএফপি টু। আমার সঙ্গে যে ছেলেমেয়েরা পড়তো, কারুর বাবা রিক্সা চালান, কারুর বাবা অটো চালান, কারুর সাইকেল সারানোর দোকান রয়েছে। এই এই এলাকার যে সমস্ত মানুষ, সাধারণ মানুষ, খেটে খাওয়া মানুষ, খেতে কাজ করেন, অটো চালান, টোটো চালান, বাজারে ছোট দোকান আছে, তাদের বাড়ির ছেলেমেয়েরা ওই প্রাইমারি স্কুলে যায়। প্রাইমারি স্কুল যদি বন্ধ হয়, গরিব পরিবারের ছেলেমেয়ের পড়াশুনো করার পরিসর বন্ধ হয়ে যাবে, স্বপ্ন দেখার পরিসর বন্ধ হয়ে যাবে। ওরা তো এটাই চায়। আমরা বলি শিক্ষা আনে চেতনা, আর চেতনা আনে বিপ্লব। আমার পেটে যদি বিদ্যে না থাকে, আমাকে ওরা যা বোঝাবে আমি তাই বিশ্বাস করব। ওরা দিনকে দিন বললে দিন, রাতকে রাত বললে রাত, ওরা যা বোঝাবে আমি তাই বুঝবো। তাই ওরা চায় আমার প্রজন্ম, আমার পরিবারের ছেলেমেয়েরা পড়াশোনা না শিখুক। ওরা চায় আমাদের হাতে ওরা এই অস্ত্র তুলে দেবে। আমি দেখেছি আমার প্রজন্মের ছেলেমেয়েরা, আমার বয়সী ছেলেমেয়েরা, আপনাদের ওই বাড়ির সামনে দেখবেন বড় বড় রাস্তায় সিভিক ভলেন্টিয়ার হয়ে দাঁড়িয়ে থাকে, দাঁড়িয়ে থাকে না মাথায় টুপি পরে? ওই সিভিক ভলেন্টিয়ার হয়ে যে ছেলেটা দাঁড়িয়ে আছে, পশ্চিমবঙ্গের পুলিশ দপ্তরে এক লাখ শূন্য পদ খালি পড়ে রয়েছে, এক লাখ শূন্য পদ, স্থায়ী সরকারি চাকরি। মমতা ব্যানার্জি নিয়োগ করছেন না। মমতা ব্যানার্জি ওই শূন্য পদে নিয়োগ না করে তার এক তৃতীয়াংশ টাকায় ওই সিভিক ভলেন্টিয়ার বানিয়েছেন। ওদের কাজ কি? যখন ওরা ডিউটিতে রয়েছে, রাস্তায় রয়েছে, যদি একটা কোনো ট্রাক লরি ধাক্কা মেরে চলে যায়, যদি মরে যায় ওরা, ওরা কিছু পাবে না সরকারের কাছ থেকে। ওদের মৃতদেহর কোনো মূল্য নেই। ওদের কাজ হলো দাঁড়িয়ে থাকা, হাত পেতে। ট্রাক যাবে, লরি যাবে, তাদের কাছ থেকে টাকা তুলতে হবে। কত টাকা পায় একটা সিভিক ভলেন্টিয়ার? তিন হাজার, চার হাজার, পাঁচ হাজার? আপনি সাধারণ মানুষ বুকে হাত দিয়ে বলুন তো, তিন হাজার টাকায় আপনার ঘর চলবে? বাড়িতে একটা বাচ্চা মেয়ে আছে, বাড়িতে বউ আছে, সংসার চলবে তিন হাজার টাকায়? ফলে বাধ্য হয়ে ঘুষ নিতে হয়। ওপর তলা থেকে নির্দেশ আছে, এক এক দিনের কোটা দেওয়া আছে, ওই মোড় থেকে এত টাকা তুলবি, ওই মোড় থেকে আর অত টাকা তুলবি, সেই টাকা ওপরে গেলে তাহলে এক হাজার দু হাজার মাসে একটু উপরি পাবে। আমার প্রজন্মের ছেলেমেয়েরা, আমি জানি, আমি বিশ্বাস করি, সবার হাত পেতে টাকা নিতে, ঘুষ নিতে ভালো লাগে না, কিন্তু কি করবে, পেটের জ্বালা তো, খিদের জ্বালা তো। বাড়ির বুড়ো মা বাবা যখন বসে থাকে চোখে জল নিয়ে, মায়ের ওষুধের টাকা যখন ওর পকেটে থাকে না, তখন মনে হয় ঘুষ নেওয়াতেও কোনো অপরাধ নেই। আমরা বলছি, আমরা যারা বামপন্থী রাজনীতি করি, যে ছেলে মেয়েগুলোকে ওরা সিভিক ভলেন্টিয়ার বানালো, হাতে লাঠি নিয়ে রাস্তায় দাঁড় করালো, যে ছেলে মেয়েগুলোকে ওরা গুন্ডা বানালো, হাতে বন্দুক নিয়ে লাঠি নিয়ে ওই ভোট লুট করতে পাঠালো, যখন আমরা সরকারে আসব, ওই প্রত্যেক হাতে আমরা সরকারি চাকরির খাম তুলে দেব। আমার ভাই আমার বোন সিভিক ভলেন্টিয়ার হবে না, আমার ভাই আমার বোন আত্মহত্যা করতে বাধ্য হবে না। শুনেছেন না আপনারা? দেখেছেন তো? খবরের কাগজ খুললে দেখতে পান, টিভি খুললে দেখতে পান।
এক হাজার দিন ধরে, এক হাজার দিন ধরে আমার ভাইয়েরা, আমার বোনেরা তারা বসে রয়েছেন। কি অপরাধ তাদের? ঘুষ খেয়েছেন? পার্থ চট্টোপাধ্যায়ের মতো দেড়শো কোটি টাকার একটা বান্ধবী রেখেছেন বুড়ো বয়সে? না তো। এক হাজার দিন ধরে আমার ভাইয়েরা বোনেরা বসে রয়েছেন কারণ যোগ্যতা থাকা সত্ত্বেও ওদের পকেটে টাকা ছিল না, ঘুষ দিতে পারেননি। ঘুষ দিতে না পারায় যোগ্যতা থাকা সত্ত্বেও ওরা রাস্তায় বসে থাকে। আর শুধু বাবার টাকা আছে বলে, বাপের টাকা আছে বলে অনুব্রত মণ্ডলের টিকটক করা মেয়ে সেই স্কুলে পড়ায়। অদ্ভুত জিনিস। আমরা জানি দিদিমণি মাস্টারমশাইরা স্কুলে যান, অনুব্রত মণ্ডলের মেয়ের স্কুলে যেতে হতো না, স্কুল অনুব্রত মণ্ডলের বাড়িতে আসতো। অ্যাটেন্ডেন্স শিট নিয়ে বলতো দিদিমণি দিদিমণি একটু সাইন করে দিন। অনুব্রত মণ্ডলের মেয়ে টিকটক বানাতো, নাচের মাঝখানে একটা সই করে দিয়ে আবার টিকটক বানাতে লেগে যেত। আমরা দেখলাম ওদের আর এক নেতার মেয়ে, তিনি তো আবার মিস্টার ইন্ডিয়া, মিস্টার ইন্ডিয়া বলে একটা সিনেমা হয়েছিল না অনিল কাপুরের, গায়েব হয়ে যেত, ওকে দেখা যেত না। তিনিও সেরকম বাবার সাথে ফিরছিলেন, ধরা পড়েছেন, ঘুষ নিয়ে চাকরি হয়েছে, ট্রেনে করে ফিরছিলেন, হঠাৎ করে দেখা গেল তিনিও মিস্টার ইন্ডিয়া হয়ে গেছে, তাকে আর খুঁজে পাওয়া যাচ্ছে না। এই যত চোর ডাকাত গুন্ডা বদমাইশ যারা আমার ভবিষ্যৎটাকে বিক্রি করছে, যারা আমার ভবিষ্যৎটাকে বিক্রি করে খাচ্ছে, তাদের বিরুদ্ধে আমাদের লড়াই। আমি একটা রিলস দেখছিলাম, ওই এখন ফেসবুক টেসবুকে আসে, মজার গল্প। তাতে দেখাচ্ছে একটা স্কুল, স্কুলে এরকম ছোট ছোট বাচ্চারা সামনে বসে আছে। স্কুল পরিদর্শনে একজন ইন্সপেক্টর এসছেন। তিনি এসে একটা ছোট্ট বাচ্চাকে, ক্লাস ফাইভের ছেলে, তাকে দাঁড় করিয়েছেন। বলছে, বলো তো বাবা, দেশের প্রধানমন্ত্রীর নাম কি? ছেলেটা বলছে রামলাল। বলছে হ্যাঁ রামলাল, তোমার বাবার নাম কি? বলছে রামলাল। বলছে তুমি এটা ক্লাস ফাইভের ছাত্র, তুমি দেশের প্রধানমন্ত্রীর নাম জানো না? তোমার এক্ষুনি আমি কমপ্লেন করছি, এক্ষুনি তোমার নাম আমি ক্লাস ফাইভ থেকে কাটিয়ে দেবো। ছেলেটা বলছে কোনো অসুবিধা নেই, কাটিয়ে দিন, আমি তো স্কুলেই পড়ি না, আমি তো বাইরে গরু ছাগল চড়াচ্ছিলাম, মাস্টার মশাই এসে বললো তোকে মিড ডে মিলে খাবার দেবো, তুই একটু বস বাবা, কাটিয়ে দিন, কোনো অসুবিধা নেই। ইন্সপেক্টর খুব রেগে গেছে। ওই ক্লাসের যে টিচার মাস্টার মশাই তাকে ডেকে পাঠিয়েছে যে আপনি কেমন লোক মশাই, আপনি বাচ্চা বাচ্চা ছেলেদের ডেকে ভুয়ো ছাত্রছাত্রী বানাচ্ছেন, এক্ষুনি আমি কমপ্লেন করছি, আপনার চাকরি আজকেই আমি খেয়ে নেব। লোকটা বলছে খেয়ে নিন, আমার কোনো অসুবিধা নেই, আমিও তো আসল মাস্টার মশাই না, মাস্টার মশাই তো আমার পাশের বাড়ির লোকটা, সে আজকে তার শালির বিয়ে খেতে গেছে, আমাকে বললো তুই একটুখানি ঘুরে যাস, আমি ঘুরতে এসেছি, কেটে দিন, নাম কেটে দিন, কোনো অসুবিধা নেই। ইন্সপেক্টর এবার খুব মাথা গরম হয়ে গেছে, গেছে হেডমাস্টার মশাইয়ের কাছে। হেডমাস্টার মশাইয়ের কাছে গিয়ে বলছেন আপনি তো অদ্ভুত স্কুল চালাচ্ছেন, আপনার স্কুলের ছাত্র ভুয়ো, আপনার স্কুলের দিদিমণি মাস্টার মশাই ভুয়ো, এরকম করলে তো চলবে না, আমি এক্ষুনি ওপরতলায় লিখছি, আজকে থেকেই আপনার চাকরি বাতিল। ওই মাস্টার মশাই হাসতে হাসতে পকেট থেকে কতগুলো বান্ডিল রেখে বলল বাদ দিয়ে দিন, আমিও তো আসলে সত্যিকারের হেডমাস্টার মশাই নই, আমার জামাইবাবু আসলে সত্যিকারের হেডমাস্টার মশাই, সে আজকে একটু কাজে গেছে, আমি তার জায়গায় এসেছি, তিনি আমাকে বলেছেন বাইরে থেকে কেউ আসলে একটু টাকা পয়সা দিয়ে দিবি, সব ঠিক হয়ে যাবে। ইন্সপেক্টর বসেছে, ওই যে বান্ডিল, সেই বান্ডিলটা নিয়েছে, গুনে গুনে দেখলো যে একশোটার একশো টাকার অনেকগুলো নোট আছে, দশ হাজার টাকা মতো পকেটে পুড়ে বলল ভাগ্য ভালো আজকে আমার কাকা একটা বিয়ে বাড়িতে গেছিল, নয়তো আমারও তো এই টাকাটা পাওয়া হতো না, আমিও তো আসল ইন্সপেক্টর নই।
আমার কাকা আমাকে বলেছিল যে আমার একটা কাজ আছে, তুই একটু ঘুরে আয়, দেখবি টাকা পয়সা আমদানি হবে, তাই আমি চলে এসেছিলাম। মজার গল্প, শুনতে ভালো লাগলো, কিন্তু ভেবে দেখুন এইটা তো কোনো গল্প নয়। পশ্চিমবঙ্গের অবস্থা তো এরকমই। দেখেছি না আমরা ভুয়ো আইপিএস, ভুয়ো আইএএস, ভুয়ো পুলিশ। ভাবুন, যে পুলিশের কাজ চোর ধরা, সে নিজেই নকল। পশ্চিমবঙ্গের বুকে যদি আমার স্কুলের অবস্থা এইরকম হয়, ওই স্কুলে যাকে আমি পড়তে পাঠাচ্ছি তার অবস্থা কি হবে?
শ্রীরামপুর কেন্দ্র থেকে দু হাজার চব্বিশ সালের লোকসভা নির্বাচনে দীপ্সিতা লড়াই করেছিলেন, কিন্তু সংখ্যাগরিষ্ঠ মানুষ তাকে বাছলেন না। এই প্রসঙ্গে দীপ্সিতা কি বলছেন শুনি।
দু হাজার উনিশের তুলনায় প্রায় ছিয়াশি হাজার বেশি মানুষ আমাদের ভোট করেছেন। সিক্স পার্সেন্ট আমরা ইন টোটাল ভোট বাড়াতে পেরেছি। ফলে মানুষ আমাদের শুনেছেন, কিন্তু যতজন মানুষ আমাদের কথা শুনেছেন বলে আমরা ভেবেছিলাম বা আমরা আশা করেছিলাম, সেটা শোনাতে পারিনি। এটা তো ওই মানে ওয়ান ডে ম্যাচ নয়, টোয়েন্টি টোয়েন্টিও নয়, টেস্ট ম্যাচ, দূরে খেলতে হবে, আমরা ক্রিজে রয়েছি।
অথচ দেখুন, মানুষ চিনতে তার বা তাদের তো ভুল হয় না। তিনি আজ আর আমাদের মাঝে নেই। আমার কাছে সৌমিত্রবাবু একজন পূর্ণ মানুষ, তাই আমার পছন্দের মানুষটিকে প্রাসঙ্গিক প্রাসঙ্গিকতার কারণেই আপনাদের সামনে উপস্থিত করলাম। এখনই ভোটের ভাবনা নেই রাজ্যের, কিন্তু ধ্রুব সত্য কথাটি তো বলতেই হবে। এই মানুষটিকে সরানো উচিত হয়নি। মনে রাখতে হবে, আর জি কর কাণ্ডে এখনো কোনো কেউ অভিযুক্ত হয়নি। তদন্তের স্বার্থে কেউ কেউ সরকারি তদন্তকারী সংস্থার কাছে জমা পড়েছে। এমন জমা অনেকেই নানা দুর্নীতি করে আরামেই আছেন, এসব আমরা সবাই জানি। হতাশ হলে জানবেন অন্যায়ের দুর্নীতিবাজরা জিতে গেলেন। এবারের ঘটনা কতটা মারাত্মক সেটা মনে রাখার চাইতে জরুরি। অন্যায়ের বিরুদ্ধে প্রতিটি মানুষের মনে যে আগুন জ্বলেছে সেটাকে জ্বালিয়ে রাখতেই হবে। প্রতিদিনের লড়াই একটু একটু করে বাস্তিল দুর্গের আঘাত হানা। বাস্তিল দুর্গ একদিনে হঠাৎ করে ভেঙে যায়নি, আক্রমণ বা আন্দোলনটা জারি ছিল বহুদিন। আসুন মীনাক্ষী কি বলছেন একবার শুনি।
আমি মানে আমি নই, আমি মানে যারা আমাদেরকে সেকেন্ড বেঞ্চ ভাবছে মেয়েদেরকে, আমি তাদের কথা বলছি। তারপরে গোটা গ্রাম, গোটা শহর, গোটা রাজ্য, গোটা দেশ, গোটা দুনিয়াকে বলতে পেরেছি যে আমি সুনিতা চাওলাও হতে পারি, আমি প্রীতিলতাও হতে পারি। তাই আপনাদের কাছে আমাদের আবেদন, খুব তাড়াতাড়ি অ্যান্ড্রয়েড ফোনের মতন নিজেদের চার্জ শেষ করে নেবেন না যে একুশ দিন হয়ে গেল, বাইশ দিন হয়ে গেল, নির্যাতিতা দোষীদের শাস্তি কেন হলো না। দরকার হলে পাঁচটা বছর লাগতে পারে, একটা যুগ লাগতে পারে, আরজি করে নেকড়েগুলোকে ছেড়ে দেওয়ার কোনো জায়গা নেই।
যদি পোস্টটি ভালো লাগে লাইক, কমেন্টস, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে উৎসাহিত করবেন। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।
পথে এবার নামো সাথী, পথেই হবে পথ চেনা।